আসসালামু আলাইকুম। আমার জীবনের কিছু বাস্তব কথা বলার জন্য আমি আসছি যে আমি আমার লাইফ একটু সেটেল করার জন্য, সুন্দরভাবে বাঁচার জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম, নারী উদ্যোক্তা যাকে বলে, একটা ফাস্টফুড আইটেমের একটা দোকান আমি ভাড়া নিয়েছিলাম। তো যাই হোক, খুব সুন্দরভাবেই চলতেছিল আলহামদুলিল্লাহ। মোটামুটি আমার যা ইনকাম হয়েছে মোটামুটি আমার জন্য অনেক কিছু আল্লাহর রহমতে। এখন অন্য লোকেরা দেখে জ্বলা শুরু হয়ে গেছে যারে বলে। এখন তারা পায়তারা করতেছে কিভাবে কি করবে, আমাকে নামানোর জন্য অনেক চেষ্টা করতেছে তারা। কারণ কথাই তো মানুষ বলে যে কের ভালো কেউ দেখতে পারে না, তা আমার অবস্থাও সেই একই। আমি যেই একটু গুছাই গাছাই আমি করে নিচ্ছি যে নিজে সংসারটা যাতে একটু ভালোভাবে চলে, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি ভালোভাবে একটু চলতে পারি, এই চিন্তা করে আমি উদ্যোগটা নিচ্ছি। যে আমি লেখাপড়া অত জানি না, ঘরে বসে কী করবো। আজকে লেখাপড়া জানলে একটা আমি টিউশনি করতে পারতাম, কি একটা চাকরি করতে পারতাম। আমার মতো অশিক্ষিত মানুষ কী করবে ঘরে বসে? তাই ভাবছি কি যে আজকাল তো মেয়েরা বসে থাকে না, মেয়েরাও তো অনেক কিছু করতে পারে চাইলে। তা আমি যতটুকু জানি, কারণ খাবার দাবারও হচ্ছে একটা মানুষ খুব পছন্দ করে, এখন বর্তমানে তো কেউ বসে নাই। তো চিন্তা করলাম যে না থাক, আমি যেটুকু পারি, যেটুকু আমি জানি, তো এটা আমি একটু দেখি যে চলে কি না। তো আমার বাসার সামনেই একটা দোকান ছিল, এটা আমি ভাড়া নিছি, অ্যাডভান্স করছি। একদম খালি পড়েছিল, পরিত্যক্ত জিনিস ছিল, কেউ নিত না, এমন অবস্থা ছিল। হ্যাঁ, তা আমি চিন্তা করলাম কি যে ওইটা আমি নেই। তারে আমি বলি কি আমি নিচ্ছি। সে বললাম কি যে আপনার দোকান তো পড়ে আছে, তাহলে এক কাজ করেন আপনি আমাকে দেন, আমি দোকানটা চালাই। হ্যাঁ, তারপরে যে সেই দোকানটা আমাকে দিছে, দেওয়ার পরে এখন যেই দেখছে কয়েক মাস হয়ে গেছে, 5-6 মাস আমি নিচ্ছি, আল্লাহর রহমতে আমি গুছাই গেছে আমার মতো করে করে শুরু করছি। এখন তার সহ্য হচ্ছে না, এখন হয়তো কেউ নেবে, বড় অঙ্কের কিছু দেখাইছে তারে, এখন সে আমারে পাইতারা করতেছে কিভাবে কি হ্যাস্ত ন্যাস্ত করবে। আজকে দুপুরবেলা সে আমাকে টুকটাক জিনিস নিয়ে অনেক কথা শুনাইছে, কিন্তু আমি শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও, কারণ ধৈর্য না দিলে তো আমি তো এই দোকানদারি করতে পারবো না, আর আমার সংসারও চলবে না। আমি যদি ওনার সাথে তর্ক বিতর্ক, মানে প্রত্যেকটা কথাই তর্ক বিতর্ক হয়ে যায়, যদি আমি একবার মুখ নাড়াই তার সাথে তাহলে অনেক কিছু হয়ে যায়। সেখানে আমি শুধু আল্লাহরে বললাম, আল্লাহ আমারে ধৈর্য দাও। তাই সেই আমি আর কোনো কিছু না বললাম। এক লোক আসছে বাইরেতে, ওই লোক মনে আর কোনো কিছু করবে না, এখন ওই দোকান মানে উনি নেবে, নিয়ে উনি চালাবে কর্মচারী দিয়ে, এরকম কিছু একটা হয়তো আমার যা ধারণা। যেহেতু সে আমারে জিজ্ঞেস করছে, আন্টি আপনি কি দোকান ছাড়বেন? আমি বললাম কি কেন আমি দোকান ছাড়বো না, আমি তো দোকান ছাড়ি নাই। কয় না আমি শুনলাম আপনি নাকি ছাড়ে দেবেন। আমি বলছি কি তাহলে তুমি ভুল শুনছো, আমি তো দোকান ছাড়বো না, আর ছাড়ার জন্য কি আমি নিছি?
ও আচ্ছা ঠিক আছে আন্টি। তো তাদের সাথে তার আবার খুব ভালো সম্পর্ক, তার ছেলেদের সাথে তার আবার ভালো সম্পর্ক। যাই হোক, বর্তমানে বোঝেনি তো, কারণ এখন হচ্ছে হলো ডিজিটাল এখন হচ্ছে মানুষ সামনাসামনি কথা না বলে ফোনে সব আলাপ সারে। তো তাদের সাথে অনেক ভালো সম্পর্ক, তারা আলাপ সালাপ করে এই করতেছে। এখন সে আমার কোনো প্রুফ পাচ্ছে না, আমার যে একটা প্রুফ দেখাই বলতে হবে যে তুমি আমার দোকানটা ছেড়ে দাও, ওরকম কোনো প্রুফ সে আমার কাছে পাচ্ছে না। না পাওয়ার ফলে সে আমার এই টুকটাক এইটা দিয়ে সেইটা দিয়ে কথা শোনাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি এইটা করতেছো, এইটা আমার দোকান নষ্ট হচ্ছে, এই সেই। আমি বলছি কি আপনার দোকান নষ্ট হচ্ছে কীভাবে? আমি তো কোনো লাকড়ির চুলা জ্বালাই না, আমি তো গ্যাসের চুলায় বানাচ্ছি। তাহলে তো আপনার দোকানে তেল কাস্টের হওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। আর আপনার কাছে তো আমি বলেই নিছি যে আমি এগুলো করব, আমি ফাস্টফুড আইটেমই করবো, যেহেতু আমি আপনার কাছে বলা রয়েছে আমার, আমি লুডুস, চটপটি, তারপরে সেখানে মনে করেন বার্গার, আমার ঘরোয়াভাবে আমি যতটুকু পারি আমি ঠিক ওইভাবে চেষ্টা করছি। আমার কোনো কর্মচারী নেই, আমি নিজেই সেটা করতেছি। তারপরে আমি দুঃখিত যে আপনারা আমি দেখাইতে পারলাম না আপনাদের আমার দোকানটা। আগামী ভিডিওতে আমি দেখাবো, অবশ্যই চেষ্টা করবো আমার দোকানটা দেখানোর জন্য। হ্যাঁ, তারপরে যে যাই হোক, সে এখানে আমি অনেক আইটেম, রোল, বিভিন্ন রকম আইটেম আমি সেখানে তৈরি করি নিজে একা একা। তারপরে বেলপুরি, বিভিন্ন রকম আইটেম, সোজা কথা যা ছোটোখাটো যে সব আইটেমগুলো আছে ওইটা আমি নিজেই চেষ্টা করি সংসার সামলাই আবার এগুলো করার। তো সেখানে এমন অবস্থা হয়েছে, মনে করেন সে চোখ মানে ইয়ে হয়ে গেছে যে এখানে কোনো পরিত্যক্ত দোকান পড়েছিল, সেখানে কেউ লোক ছিল না, ওরকম কোনো ছিল না। আর এখন মাশাআল্লাহ দূর দূরান্ত থেকে সে কুয়েটের ছেলেপুলে আসে খাইতে আমার এখানে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। হ্যাঁ, আর সবাই খুব আমার এই করে, ভালোবাসা দেয়। সবাই বলে কি আপা আপনি খুব ভালো একটা কাজ করছেন, আপনি এই কাজটা করছেন অনেক ভালো হয়েছে আমাদের জন্য, দূরে এখন যেতে হবে না খাবারের জন্য। যাই হোক, এমন সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এখন যা শুরু করছে তাতে করে মনে হয় না যে আমি খুব বেশি দিন থাকতে পারবো। এখন আপনারাই বলেন যে আমাদের মতো মানুষ কি করবে আর কি করতে পারে বলেন। আর তাদের শক্তির সাথে আমি পারবো না, হ্যাঁ, যে আমি ঝগড়া তর্ক করব বা কিছু, এটা আমি পারবো না, তাদের সাথে সম্ভব না, কারণ তারা হচ্ছে খুব প্রভাবশালী। হ্যাঁ, তাদের সম্মান নাই বললেই চলে, তারা যখন তখন যা ইচ্ছা তা করতে পারে লোকের সাথে। হ্যাঁ, তার ছেলেপুলে তারা হচ্ছে নেশাখোর, সোজা কথা, ছেলেপুলে যখন তখন যা ইচ্ছে তা করতে পারে, কিন্তু সেটা তো আমার সম্ভব না তাদের সাথে কিছু করা। এখন আমি চাচ্ছি যে আমি কি করব বলেন, আমি আমার কথা, আমার কষ্টের কথাগুলো বলার মতো কোনো জায়গা পাচ্ছি না। এজন্য আমি আসলে নতুন একটা পেজ খুলছি, আগেও একটা পেজ খুলছিলাম আশা করে, কিন্তু আমার সেই পেজটার চলে না। আমি অসুস্থ ছিলাম দীর্ঘ মেলা দিন, তারপরে দোকান নিয়েছিলাম, এই নিয়ে ঝামেলায় ছিলাম খুব, মানে একদিক করতে গেলে আরেক দিক হয় না, আমি আসলে সময় দিতে পারি নাই। তাছাড়া যাই ভিডিও ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভিডিও ছাড়ছিলাম, 2000-এর মতো ভিডিও ছাড়ছিলাম, কিন্তু আমার ওরকম সাফল্য আমি পাই নাই। না পাওয়ার ফলে আমি এই দোকানের পিছনেই লাগিয়েছি। আমি কি আমার দোকানে যদি ঠিক মতো চলে তাহলে আলহামদুলিল্লাহ আমার সংসার সুন্দরভাবে চলে যাবে। আর এখন তো মনে করেন বর্তমানে যারা নাইসে গায়ে, তারপরে বিভিন্ন রকমের ছবি দিতে পারে, ওদেরটাই ইউটিউবে ভালোই হয়। কিন্তু আমাদের মতো সাধারণ পরিবারের মানুষ সাধারণ ভিডিওই দেবে, এর বেশি কিছু পারবে না। আমি আমারই দিয়ে বুঝাই, আমি সাধারণ ভিডিও ছাড়া তো ওইভাবে ভিডিও কিছু দিতে পারবো না। তা আমার ভিডিও হয়তো কেউ দেখে না ভালোভাবে, এজন্য আমারও কোনো সাফল্য আসে না। এখন আমি কি করব আপনারাই বলেন, আমার কি করার আছে, আমি কি করতে পারি বলেন? আমি আসলে মানে তিন কুলে কোনো কিছুই পাচ্ছি না বুদ্ধি শুদ্ধি যা। আর বিশেষ করে আমার ঘরে পুরুষ মানুষ নাই, এই হচ্ছে কথা। আমি নিজেই সংসারের সব কিছু, আমার ছেলে মেয়ের দায়িত্ব, সংসারের দায়িত্ব, সব কিছু হচ্ছে আমার ঘাড়ের পরে। আমি যে কী করবো আমি নিজেও জানি না। তা খুব কষ্ট হয়, এত কষ্ট যা বলার বাহিরে, যে কষ্টগুলো পৃথিবীর কারোর কাছে বলা যায় না। আর আজকাল তো মনে করেন পার্সোনাল কথা তো বললে সেটা পুরা দুনিয়ায় হয়ে যায়। এজন্য আমি কোনো সময়ের জন্য আমার পার্সোনাল কথা আমি বলতে চাই না, আর বলতে আসিও নাই। তারপরও না আজকে আবেগে মানে বলা হয়ে গেছে সব কথাই, যে আমি কি করবো বলেন, আমি কি করতে পারি এখন। আপনারা আমার ভিডিওটা একটু দয়া করে একটু দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন যে কি করতে পারি বলেন, আমাদের মতো মানুষ কি করতে পারে। আর এখন একটা কষ্ট করে একটা উদ্যোগ নিচ্ছি, এটা কি ফেলে দিয়ে কিছু করা যায়? তারপরে মনে করেন যদি আমি আর একটা ভালো কিছু করতে চাই, এর চেয়ে ভালো কিছু, সেটা আমার অনেক টাকা খরচ হবে, সে টাকা আমার কাছে নাই যে আমি একটা ভালো কোথাও একটা দোকান নেব, নিয়ে তারপরে সেইখানে আমি কিছু করব, এরকম খরচ করার মতো টাকা পয়সা আমার নাই। বর্তমানে আমার এই পরিস্থিতি নেই যে আমি ওরকম লাখ পাঁচেক টাকা দিয়ে কোথাও কিছু করবো, কারণ সেখানে একটা দোকান নিলে পজিশন মতো নিতে গেলে প্রপার এসে একটা ডিসপ্লে করতে হবে, সেখানে একটা পরিবেশ তৈরি করতে হবে সেইভাবে, তারপর একটা উদ্যোগ নিতে হবে। সেই উদ্যোগ নেওয়ার মতো ক্ষমতা আমার নাই, তাই আমি নিতেও পারতেছি না। এখন আমি এমন একটা পরিবেশে আছি যা বলার বাইরে, না আমি থাকতে পারতেছি না আমি ছাড়তে পারতেছি। মন মানসিকতা এত খারাপ মানে লাগে মাঝে মধ্যে যা বলার বাহিরে। তখন মনে করেন মনে চায় না যে আর কিছু তৈরি করার। আর একটা রান্নাবান্না হচ্ছে একটা শিল্প, সেটা হচ্ছে মনের থেকে আসে। হ্যাঁ, এমন একটা জিনিস যে মনের থেকে যে আইটেমটা আসে ওই আইটেমটাই কিন্তু করতে ভালো লাগে এবং কি সুন্দর হয়। আর যদি মন খারাপ থাকে তাহলে কি জিনিসগুলো ভালো হয় বলেন আপনারাই? মানে আমার এতটাই কষ্ট হচ্ছে যা বলার বাহিরে, যে কেন আজকে আমার সাথে এরকম হবে। আসলে কি জানেন, যে দুনিয়ায় ভালো থাকতে চাইলে, ভদ্রভাবে থাকতে চাইলে মানুষ এটা স্বাভাবিক নিতে চায় না ওরা। হ্যাঁ, এই দুনিয়ায় যারা খারাপ কিছু করে ওদের জন্য সব ঠিক আছে, সবাই বাহবা দেয়। আর আমরা যারা আছি ভালো কিছু করতে চাই তাদের জন্য শুধু হচ্ছে কষ্ট আর অবহেলা। এছাড়া আর কোনো কিছু নাই, তাই বলার আর কিছু নাই। আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা একটু দোয়া করবেন যেন আমি ভালোভাবে জিনিসটা একটু করতে পারি এই দোকানটা সুন্দরভাবে। কারণ আমার উপরে যে অশুভ ছায়াগুলো আছে এগুলো যেন সরে যায় আল্লাহর রহমতে, হিংসা হিংসি যেন না থাকে, রেশারেশিগুলা। এরা চাচ্ছে যে দোকান ছেড়ে দিলে অন্য একজন নেবে, সে হাঁ করে আছে সোজা কথা, যা মোটা অঙ্কের কিছু টাকা দিয়ে সে নেবে, এখন নিয়ে সে চালাবে সে লোকজন দিয়ে। আর আমি তো আমার সমস্ত কিছু আমি একা হাতে করি, আমার যা কিছু আছে এখানে রান্নাতে শুরু করে সমস্ত আইটেমগুলো সংসার সামলে তারপর আবার এগুলো নিয়ে আমি বসি। আর আমার এক হাতেই আমি সব কিছু করি আলহামদুলিল্লাহ, কারোর আমার লাগে না আল্লাহর ইচ্ছায়। কি বলবো, আপনারা দোয়া করেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।